তুই কেমন আসছিস কিরে ফেরি কার তুই কেরকম আমি না তোর বয়সে বড় আমার সম্মান দিয়ে কথা কবি সম্মান দিব রে বাবা দিব দুদিন পর যখন রিয়া আমাদের বাসায় বউ হয়ে আসবো তখন ঠিকই সব সময় তোর সাথে সম্মান দেওয়া কথা বলবো একদম ঠিক বলছে আমি এমনি অনেক বড় একটা বিপদের মধ্যে আছি বিপদ তাকে শেষ হোক তারপর তোমাকে কথা বলবো আইমে তুমি ওকে দ্রুত বিয়ে করে ফেলো যাতে ওর মতো স্তূপের সাথে আমার বিয়ে না হয় কে সুজন তুমি দিন কাটালে মায়ের সাথে বিয়ে করবে তুমি পেরেছো বলে আমি পারবো না মা আমার পক্ষে ওকে বিয়ে করা সম্ভব কিন্তু এখন তো কথা বলে লাভ হবে না মা তোমার বাবা সে যে এমন ঘাওড়া প্রকৃতির মানুষ তুমি ভালো করেই জানো সে যখন একবার বলেছে যে সুজনের সাথে তোমার বিয়ে দিবে তার মানে দিয়েই ছাড়বে আমি তোমার কইতে চাই নাই মামা এটা খুব কষ্ট দিয়ে আমার কথাটা কইতে হইতাছে তোমার মাইয়া তোমার মাইয়ার সব অর্ধেক আটা বয়ফ্রেন্ডে নিয়ে আসবে এই শোনা এই শোনা বিয়া করলে নাকি তারই করবে আমার নাকি সে বিয়া না আরে কি বলিস কি তুই বিয়ারা তো বড় সাহস বিয়া কোথায় বিয়াকে ডাক